Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এলাম কড়াইশুঁটি দিয়ে নিরামিষ বাঁধাকপির ঘন্ট। নতুন কড়াইশুঁটি, নতুন বাঁধাকপি এই ঠান্ডার সময় উঠেছে। তো বাঁধাকপি কেটে নেব, কড়াইশুঁটি ছাড়িয়ে নেবো, আর আলু আমি পরে নিয়ে নেব। তো আমি কিভাবে এই রান্নাটা করছি চলুন দেখে নেবে।
তো বাঁধাকপি কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি। তাহলে চলো কিভাবে হচ্ছে রান্নাটা দেখে নেবে। সবাই জানো তো আমি কিভাবে করি সেটাই দেখাবো। এখানে আমি কড়া বসিয়ে দিচ্ছি গ্যাস জ্বালিয়ে, আর আজকে সাদা তেলে রান্নাটা করছি। তেল গরম হয়ে গেছে, এখন আলুটা আমি ছেড়ে দিচ্ছি। তো আগে আমি আলুটা ভেজে তুলে নেব। একটুখানি নুন দিয়ে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এখন আলুটা নামিয়ে দেব আমি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আর একটু তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি গোটা জিরে আর দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়ন। একটু ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি বাঁধাকপি ছেড়ে দিচ্ছি। বাঁধাকপিটা একটু ভেজে নেব। তো এখন আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। বাঁধাকপিটা ভাজা হয়ে গেছে, এখন আমি আদা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা এই মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দেবো কাশ্মীরি মির্চি। এটা তো কালারের জন্য, আপনারা গুঁড়ো লঙ্কা খেলে গুঁড়ো লঙ্কা দেবেন। একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না লাগে। তো এখন আমি বাঁধাকপির সাথে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি আলুগুলো, আর দিয়ে দেবো কড়াইশুঁটিগুলো।
এখন খুব ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ যাচ্ছে। এখন পরিমাণ মতো নুন দিয়ে দেব। আর নিরামিষ বাঁধাকপিতে একটু তো চিনি দিতেই লাগবে, তো সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি অর্ধেক টমেটো দিয়ে দিচ্ছি। এখনও কিন্তু কষানো হয়নি বন্ধুরা, তো আরও ভালো করে কষে নিতে হবে। তো কষানো প্রায় হয়ে এসছে। আর আমি পাশে গরম জল বসিয়ে দিয়েছি, তো গরম জল এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। তো আঁচটা লো টু মিডিয়াম করে আট থেকে দশ মিনিটের জন্য একটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দশ মিনিট পরে চলে এলাম বন্ধুরা। এখন দেখে নেব নুন ঝাল মিষ্টি সব ঠিকঠাক আছে কি না, আলুটা সেদ্ধ হয়েছে কি না। আর এই জল জল ভাব যেটা আছে সেটা একদমই টানিয়ে নেবো। বাঁধাকপি শুকনো খেতেই বেশি ভালো লাগে। তো আলু তো একদমই সেদ্ধ হয়ে গেছে। তো নুন ঝাল মিষ্টিটা চেক করে নিলাম, নুনটা একটু কম হয়েছে, তো এখানে একটুখানি নুন দিয়ে দেব। তো দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দেব গাওয়া ঘি। আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। কড়াইশুঁটি দিয়ে নিরামিষ বাঁধাকপির ঘন্ট অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দিচ্ছি। আমি সার্ভ করে দিচ্ছি। ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একদম ফাইনাল লুক নিয়ে চলে এলাম কড়াইশুঁটি দিয়ে নিরামিষ বাঁধাকপির ঘন্ট। আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, যখনই রান্না দেবো নোটিফিকেশান পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।